বন্ধুরা, আপনারা দেখছেন সিঁদুরের মূল্য নাটকের 244তম এপিসোড। ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই যেখানে পড়ল আঙ্কেল, ফুপু আর কামিনী মিলে তারা কথা বলছিল, সেখানে ছোট দাদি এসে কামিনীকে ডাকে। তারা তিনজন ছোট দাদিকে দেখে অবাক হয়ে যায়। কামিনী বলে, জি। ছোট দাদি বলে, খুন্তি কোথায়? কামিনী আমতা আমতা করে। ঠিক তখনই ফুপু বলে, আম্মা আমি আপনাকে বলতেছি। একথা শুনে কামিনী ভয় পেয়ে যায়। তারপর ফুপু বলে, আম্মা ও তো নিচে খেলতে গেছে, এখানে বোর হচ্ছিল সেই জন্য গেছে। তারপর ছোট দাদি বলে, সমস্যা নেই। এটা বলে সে সেখান থেকে চলে যায়। এদিকে ফুপু কামিনীকে বলে, দেখেছো আমার সাহায্যের দরকার পড়েই গেল, চলো তাহলে আমার সাথে হাত মেলাও। কামিনী তার সাথে হাত মেলায়। পল্ল আঙ্কেল বলে, হাত তো মেলালে, কিন্তু তুমি মিষ্টিকে কিভাবে সামলাবে? কামিনী বলে, সামলাবো না, উপরে ফেলে দেব, আমি হচ্ছি মিশ্রির বরবাদি। এদিকে মিশ্রি রান্নাঘরে ফল কাটছে। ঠিক তখনই ওখানে কামিনী আসে। তারপর টেবিলের হাতে থাকা ছুরির মধ্যে থেকে একটা ছুরি হাতে নেয়। যেই না ছুরিটা পেছন দিক দিয়ে তাকে তাক করবে, অমনি মিশ্রির হাত কেটে যায় তার হাতে থাকা ছুরিটা দিয়ে। ঠিক তখনই কামিনী তার হাতে থাকা ছুরিটা নামিয়ে নেয়। তারপর মিশ্রি কামিনীকে দেখে বলে, কামিনী জি, আপনার কি কিছু লাগবে? কামিনী বলে, আমি তো তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি ঠিক আছো তো? I am sorry, আমি আসছিলাম, তুমি ভয় পেয়ে গিয়ে তোমার হাতটা কেটে গেল। মিশ্রি বলে, ছোট আঘাতকে ভয় পাওয়া বোঝার ভুল করবেন না। ছোটবেলা থেকে আমার শুধু দুইটাই বেস্ট ফ্রেন্ড ছিল, এক আমার মা, দ্বিতীয় আমার সাহস। ভয় তো আমাকে দেখে নিজের রাস্তা পাল্টে নেয়। তারপর কামিনী মিশ্রির হাতটার দিকে নিজের হাত বাড়িয়ে দিয়ে বলে, আপনার হাত। ঠিক তখনই মিশ্রি তার হাতটা সরিয়ে নিয়ে বলে, নিজের আর আপনজনদের খেয়াল রাখতে মিশ্রি পারে। তারপর মিশ্রি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ আগে তার কাটা হাতটা যে টেবিলে রাখছিল, সেখানে তার হাতে থাকা রক্তটা লেগে আছে। কামিনী তার ওড়নার নিচ থেকে একটা শিশি বের করে রক্তটা তাতে ভরে নেয়। তারপর সে বলে, এখন তুমি দেখো মিশ্রি, তোমাকে আর তোমার আপনজনদেরকে তোমারই রক্ত দিয়ে তাদেরকে কিভাবে রক্তের কান্না কাঁদানো যায়, আর তুমি কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। এদিকে মিশ্রি রুমে এসে অর্জুনকে বলে, অর্জুন আপনি মনে করার চেষ্টা করুন কলেজে কেউ আপনার বন্ধু ছিল, কাউকে আপনি চিনতেন, জানতেন। অর্জুন মনে করার চেষ্টা করে, আবছা আবছা কিছু স্মৃতির পাতায় কিছু ভাসছে। তারপর বলে, ও তো আমার ফ্রেন্ডই ছিল না, তাহলে আমি তার সাথে ঘুরতে যাব কেন? আর ওই ঘন্টি নাকি? মিশ্রি বলে, অর্জুন ঘন্টি এসবের মধ্যে কি ভুল? তারপর অর্জুন রেগে সেখান থেকে উঠে যেতে নেয়। মিশ্রি তাকে জোর করে আবার বসায়। তারপর মিশ্রি অর্জুনকে বোঝায় আর বলে, বি বয়, এরকম ছোট বাচ্চাদের সাথে লড়াই করে না, ওরা বন্ধুত্ব করবে, আপনি বন্ধুত্ব করবেন আমার জন্য প্লিজ? তারপর অর্জুন বলে, কেমন করে? মিশ্রি বলে, বন্ধুত্ব করা অনেক সহজ, 10 সেকেন্ডের মধ্যে হয়ে যায়। এই বলে তার নিজের হাতটা বাড়িয়ে দেয়। অর্জুনও তার হাতের সাথে হাত মিলিয়ে হ্যান্ডশেক করে। তারপর মিশ্রি অর্জুনের গাল টেনে দিয়ে বলে, এমন করেও হয়? তারপর আমরা সিন কাট করে দেখতে পাই কামিনী পুজো করছে আর বলে, আগে আমার আর অর্জুনের মাঝখানে অনু আসছিল, কিন্তু আমি কিছু করতে পারিনি, আর এখন অর্জুন আর আমার মাঝখানে তোমাকে আসতে দেব না মিশ্রি, আমি অর্জুনের থেকে ওসব কিছু কেড়ে নেব, আর তুমি যদি মাঝখানে এসেছো তাহলে তোমার থেকেও তোমার সবকিছু কেড়ে নেব। এই বলে তার হাতে একটা মিশ্রির ছবি সেটা নিয়ে একটা থালাতে রাখে। তারপর থালার উপরে সেই ছবিটি রাখে, সেই ছবিটির উপর কিছু মাটি রাখে। তারপর একটা বোতল থেকে কি যেন সেগুলো ছবিটির উপর প্লাস মাটিগুলোর উপর সে ঢেলে দেয়। এদিকে মিশ্রি অর্জুনকে ঘুম পাড়াচ্ছে। হঠাৎই মিশ্রি মাথা ঘুরে ওঠে। তারপর মিশ্রি অর্জুনকে বিছানায় শুইয়ে কোনো রকম নিচে নেমে হাঁটতে থাকে, কিন্তু সে ঠিকমতো নামতে পারছে না। ওদিকে কামিনী পুজো করছে আর বলে, আদর্শ স্ত্রী হওয়ার ঝামেলায় পড়ো না মিশ্রি, তা না হলে আজ তো শুধু বেহুশ হবে, কাল মরে যাবে। তারপর আমরা সিন কাট করে দেখতে পাই সকালবেলা কামিনী ঠাকুর ঘরে গান গেয়ে পুজো করতাছে। তার গান শুনে সবাই এক এক করে আসতেছে। বড়দাদি অর্জুনের মাকে বলে, বৌমা আজকে এত তাড়াতাড়ি পুজো শুরু করে দিয়েছে। অর্জুনের মা বলে, হ্যাঁ তো, আর এমনি সে তো এমন ভজন কখনো গায় না। তারপর পুজো ঘরে সবাই উপস্থিত হয়। অর্জুন বলে, আজকে সবার প্রথমে আরতির তাপ আমি নেব। তারপর কামিনী পিছন ফিরলে তার মুখ সবাই দেখতে পায়, দেখে তো অবাক হয়ে যায়। তারপর সে সবাইকে আরতির তাপ দিতে থাকে, সবাই নেয়। তারপর কামিনী আরতির থালাটা রেখে বলে, আসলে আমি মন্দিরের দিকে দেখেছিলাম খালি, তাই আমি ভাবলাম প্রদীপ জ্বালিয়ে আরতি করে দেই, আপনাদের সবার খারাপ লাগেনি তো? তারপর মিশ্রি উপর থেকে নিচে নামছে, কিন্তু সে ঠিকমতো নামতে পারছে না। যেই না সে পড়ে যেতে নেবে, অর্জুন দৌড়ে গিয়ে তাকে ধরে নেয়। তারপর আস্তে আস্তে নিয়ে তাকে বসায়। তারপর বড়দাদি তার কাছে গিয়ে ডাকে, বৌমা। তারপর অর্জুনের মাকে ইশারা করে তার কাছে ডাকে আর কানে কানে বলে, মিশ্রি তো মদ খেয়েছে। একথা শুনে অর্জুনের মা তো অবাক হয়ে যায়। তারপর ফুপু বলে, এ তো মদ খেয়েছে ভাইয়া। তারপর বড়দাদি আর অর্জুনের মা মিলে তাকে রুমে নিয়ে যায়। কামিনী মনে মনে বলে, আজ তো শুধু শুরু মিশ্রি, আমি তোমাকে সবার নজরে খারাপ করে দেব, তারপর সবাই তোমার থেকে বেশি আমাকে মানবে মিশ্রি, তারপর এদের বিশ্বাসও আমার হবে। তারপর মিশ্রিকে এনে রুমে বসিয়ে দেয়। সেখানেও বড়দাদি আর অর্জুনের মা তারাও বসে আছে। আর মিশ্রিকে লেবু জল খেতে দেয় আর বলে, এটা খেয়ে নাও মিশ্রি, তাহলে ভালো লাগবে। তারপর বড়দাদি মিশ্রিকে বলে, আজ তুমি যেটা করেছো সেটা দুর্বলতার নিশানা। মিশ্রি বলে, বড়দাদি আমি কি করেছি? অর্জুনের মা বলে, তুমি মদ খেয়েছো। মিশ্রি বলে, আমি এসব কি করে খেতে পারি? তো বন্ধুরা, আজকের এপিসোডের সমাপ্তি এখানে হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের সাথেই থাকুন।